আমাদের প্রত্যেকটা মহিলাকেই কিন্তু শুধু ঘরের কাজ নিয়ে বসে থাকলেই কিন্তু চলে না, ঘরে বাইরে সব দিকে সমানভাবে লক্ষ্য রাখতে হয়। সমস্ত কাজগুলোকে সুষ্ঠুভাবে করতে গেলে কিন্তু অনেকটা সময়েরও প্রয়োজন। তো আমরা যদি একটা কাজ নিয়ে সারাদিন কাটিয়ে দিই তাহলে বাকি কাজগুলো আমরা কখন করব। তাই ঘন্টার কাজ যদি মিনিটে করতে হয় তাহলে কিন্তু বন্ধুরা প্রয়োজন অবশ্যই কিছু টিপস ফলো করা। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
গ্রাইন্ডার তো মশলা করার জন্য আমরা সকলেই ব্যবহার করে থাকি, আর মাঝে মধ্যে এই মশলা করার সময় এমন একটা অদ্ভুত কাণ্ড ঘটে যায় যেটা দেখে কিন্তু আমরা অনেক সময় ভয় পেয়ে যাই যে গ্রাইন্ডার হয়তো খারাপ হয়ে গেছে। তো এই সমস্যাটা হচ্ছে অনেক সময় দেখা যায় আমরা হয়তো একসঙ্গে অনেক বেশি মশলা করার চেষ্টা করি, তো বেশি মশলা করতে গেলে কিন্তু গ্রাইন্ডারটা অনেক সময় ধরে চালাতে হয়, বা হয়তো কোনো শক্ত কোনো জিনিসকে পেস্ট করছি, সেটা নারকেল হতে পারে বা ছোলার ডাল বা অন্য কোনো কিছু। তো এই সব শক্ত জিনিসগুলোকে পেস্ট করতে গেলেও অনেক সময় ধরে গ্রাইন্ডারটাকে চালাতে হয়। তো এরকম অনেকক্ষণ চলতে চলতে হঠাৎ করে দেখা যায় যে গ্রাইন্ডার কিন্তু আর চলছে না, বন্ধ হয়ে গেছে। তো সাধারণভাবেই আমরা কিন্তু তখন ভাবি যে গ্রাইন্ডারটা হয়তো খারাপ হয়ে গেছে, আর তখন কিন্তু এটা সারানোর জন্য আমাদের দোকানে নিয়ে যেতে হয়, আর দোকানে নিয়ে যাওয়া মানে কিন্তু বেশ কিছু টাকার খরচা। তো দোকানে সারাই করবার জন্য নিয়ে যাওয়ার আগে কিন্তু আমরা নিজের একবার বাড়িতে চেষ্টা করে দেখতে পারি যে জিনিসটা খারাপ হয়ে গেছে কিনা। তো যে কাজটা করতে হবে, প্লাগটাকে খুলে নিয়ে আমি গ্রাইন্ডারটাকে উল্টো করে দিয়েছি, আর নিচের দিকে দেখতেই পাচ্ছ একটা লাল বোতাম মতো রয়েছে, তো এই বোতামটাকে একবার প্রেস করে দিতে হবে। অনেক সময় কিন্তু অনেক বেশি মশলা করতে থাকলে বা অনেকক্ষণ গ্রাইন্ডার চলতে থাকলে ওভারলোড হয়ে গিয়ে বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি নষ্ট না হয়ে গিয়ে থাকে এই লাল বোতামটাকে একবার প্রেস করলেই কিন্তু গ্রাইন্ডার আবার আগের মতো চলতে শুরু করবে।
তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
মুগ ডাল যদি কখনো একটু বেশি পরিমাণে কেনা হয়ে যায় তখনই কিন্তু একটা চিন্তা থাকে যে এই ডাল কতদিন পর্যন্ত ভালো রাখা যাবে, কারণ দেখবে মুগ ডালের মধ্যে কয়েকদিন হয়ে গেলেই দলা পাকিয়ে যায় আর তার মধ্যে পোকা হয়। তো মুগ ডালকে খুব বেশি দিন পর্যন্ত ভালো যদি রাখতে হয় তাহলে সব থেকে সহজ পদ্ধতি কিন্তু এটাই। দেখো একটা কড়াই আমি গরম করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু কোনো তেলও দিতে হবে না, কিছুই না। শুকনো কড়াইতে যদি আমরা মুগ ডালটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিই, তো এরকম নাড়াচাড়া করতে করতে যখন সামান্য একটু লাল লাল হয়ে আসবে ডালগুলো, তখন গ্যাসটা বন্ধ করে দিয়ে ডালটাকে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে যে কোনো একটা কন্টেনারে করে যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু দেখবে যে এই মুগ ডাল অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
আর এর মধ্যে কোনো পোকা হওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না।
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যখনই আমরা বাইরে কোথাও বেরোই হাতে কিন্তু অবশ্যই ঘড়ি পরে নিই, কারণ রাস্তায় বেরিয়ে টাইম দেখতে অনেকটাই সুবিধা হয় যদি হাতে ঘড়ি পরা থাকে, কারণ ব্যাগের থেকে বারবার করে মোবাইল বের করে দেখা সেটাও কিন্তু একটা অসুবিধা। কিন্তু হাতে ঘড়ি পরে অনেক সময় আমরা কাজকর্ম করতেও শুরু করে দিই, তো কোনোভাবে যদি ঘড়িতে জল চলে যায় তাহলে দেখবে যে হঠাৎ করে ঘড়িটা বন্ধ হয়ে গেছে। তো হয়তো আমরা ভাবি যে জল গিয়ে হয়তো ঘড়িটা খারাপ হয়ে গেল, তো দোকানে নিয়ে যেতে হবে, সেটা সারাই করতে হবে। তো শুধু এই সামান্য কারণের জন্য যদি আমরা দোকানে নিয়ে যাই ঘড়িটা, তাহলে কিন্তু দেখবে এর পিছনে বেশ কিছুটা টাকা খরচা করতে হবে। তো কোনোভাবে খরচা না করে বা আমরা দোকানে না নিয়ে গিয়েও কিন্তু ঘরোয়া উপায়ে ঘড়িটাকে ঠিক করে নিতে পারি। ঘড়িতে কোনো সময় জল চলে গেলে তাহলে কিন্তু আমরা এই চালের ড্রামের মধ্যে ঘড়িটাকে রেখে উপর থেকে বেশ কিছুটা চাল চাপা দিয়ে যদি আমরা কয়েক ঘন্টা রেখে দিই তাহলে কিন্তু দেখবে যে ঘড়িটা আবার আগের মতোই চলতে শুরু করেছে। তো তোমরা যদি চালের মধ্যে না রেখে রোদে দিতে চাও সেটাও করতে পারো, কিন্তু রোদে দিলে একটা সমস্যা হবে, দেখবে যে ঘড়ির কাচের ভিতরটা একটু ঝাপসা ঝাপসা মতো হয়ে যাবে, তো তখন কিন্তু কাচের ভিতরটা আবার পরিষ্কার করাটাও একটা সমস্যা। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো, কোনো রকম সমস্যা ছাড়াই কোনো রকম পয়সা খরচা না করেই কিন্তু ঘড়ি আবার আগের মতো চলতে শুরু করবে।
তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। শীতের সময় আমাদের সবার বাড়িতেই কিন্তু অনেক কমলা লেবু আসে,
আর আমরা কমলা লেবু খেয়ে খোসাটাকে কিন্তু সবসময় ফেলে দিয়ে থাকি। তো এই কমলা লেবুর খোসা না ফেলে যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ অনেক কাজেই ব্যবহার করা যায়। এখানে দেখো আমি দুটো কমলা লেবুর খোসা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর অন্য একটা বাটিতে নিয়েছি বেশ কিছুটা জল। তো এবার এই জলের মধ্যে কমলা লেবুর খোসাগুলোকে একদম ছোট ছোট করে কেটে দিয়ে রেখে দিচ্ছি, আর এটা ভিজিয়ে রাখবো অন্তত আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য।
তো
আমি যেহেতু ভিডিওটা বানাবো আমার হাতে অতটা সময় ছিল না বলে আমি মাত্র দশ মিনিটই রেখেছি। তো এইভাবেই কিন্তু কাজটা তোমাদেরকে করতে হবে। তো দেখো এবার আমি কমলা লেবুর খোসাগুলোকে তুলে নেব। যত বেশিক্ষণ কমলা লেবুর খোসাগুলো ভিজিয়ে রাখা যাবে জলটা কিন্তু ততটাই গাঢ় হলদে হয়ে যাবে। তো এখানে আমি দশ মিনিট রেখেছিলাম, হালকা হালকাই হলদে হয়েছে। তো খোসাগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এবার এই যে কমলা লেবুর খোসা ভেজানো জলটা, এটার মধ্যে কিন্তু দেখবে খুব সুন্দর একটা কমলা লেবুর গন্ধ রয়েছে। তো অনেক সময় দেখবে বাসন মাজার পরে বা মাছ মাংস ধোয়ার পরে হাত থেকে একটা বাজে গন্ধ আসে, যেটা হ্যান্ড ওয়াশ করার পরেও যেন ঠিকমতো কাটতে চায় না। তো খোসাটাকে তো আমরা ফেলেই দিচ্ছিলাম, যদি এই জলটার মধ্যে
হাতটাকে একটু ডুবিয়ে রাখি বা একটুখানি ধুয়ে নিই তাহলেই কিন্তু দেখবে হাতের বাজে গন্ধ সম্পূর্ণ চলে গেছে আর হাত থেকে সুন্দর একটা গন্ধ আসছে।
তো একদম ফেলে দেওয়া জিনিসটাকে কিন্তু আমরা এইভাবে প্রত্যেকদিন কাজে লাগাতে পারবো।
চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
পেঁয়াজ কিন্তু আমাদের প্রত্যেক দিনই কম বেশি কাটতেই হয়, কারণ কোনো না কোনো কিছুর মধ্যে পেঁয়াজ দেওয়ার প্রয়োজন হয়েই পড়ে। কিন্তু কিছু কিছু পেঁয়াজ হয় এত বেশি ঝাঁঝালো যে সেই পেঁয়াজগুলো কাটতে গিয়ে কিন্তু চোখ পুরো ঝাপসা হয়ে যায়, আর চোখ থেকে জল না বের করে পেঁয়াজ কাটা সম্ভবই হয় না। যে পেঁয়াজগুলোতে একটু ঝাঁঝ কম সেগুলো কাটতে হয়তো একটু অসুবিধা কম হয়, কিন্তু চোখ থেকে জল বেরোবেই। তো আজকে একটা সহজ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, পেঁয়াজ কাটার আগে যদি আমরা মাথার দিকটা আর নিচের দিকটা এরকম দুটো পাশ কেটে নিই আর তারপরে একটা জলের বাটির মধ্যে ডুবিয়ে রেখে দিই,
তাহলে কিন্তু পেঁয়াজের ঝাঁঝের জন্য যে আমাদের কাটতে অসুবিধা হয় সেটা কিন্তু আর কখনোই হবে না, কারণ পেঁয়াজের একটুও আর ঝাঁঝ থাকবে না। তো তোমরা কিন্তু আর একটা কাজও করতে পারো, যত পেঁয়াজই কাটতে হোক না কেন যদি এরকম মাঝখান থেকে দুটো করে টুকরো করে আমরা জলের মধ্যে পেঁয়াজগুলোকে ভিজিয়ে রেখে দিই, তাহলেও কিন্তু পেঁয়াজের থেকে আর একটুও ঝাঁঝ আসবে না, আর কম সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো পেঁয়াজ কেটে ফেলতে পারবো, কারণ ঝাঁঝ আসার জন্যই কিন্তু পেঁয়াজ কাটতে অনেকটা সময় লেগে যায়। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।